আমি ধর্ষিতা নারী জাতি, অথচ দেখো আমার মধ্যেই জন্ম তোমার হে পুরুষ জাতি। আমি শৈশবী, আমি কৈশোরী, আমি যৌবনা, আমি বৃদ্ধা। হে সমাজ, কোথায় কখন কোন বয়সে তোমরা দেবে আমায় নিরাপত্তা? উন্মাদ পুরুষ তুমি, ভোগেই তোমার আনন্দ। বিচরণ করে বেড়াও সর্বত্র, কারণ তোমার হয়নি বিবেক জাগ্রত। আর আমি ধর্ষিতা নারী, পৃথিবীর মুখ দেখা বন্ধ। ডুকরে ডুকরে কেঁদে সমাজের নষ্ট কথা হজম করে পচে মর অন্দর মহলে। ওরেও নরপশুর দল, আর কত, আর কত ধ্বংস করবি নারীর মান? লোলুপ দৃষ্টিতে চেয়ে থাকা ওরেও হায়না, অবলাকে ঢাল করে আর কত, আর কত করবি দোষারোপ তোরা? ধর্ষক ছেলেকে বাঁচাতে বলে অবলা, আরে আরে, ও মেয়ের গায়ে ওড়না ছিল না, পরেছিল শাড়ি, কিন্তু দেখাচ্ছিল কোমর নাভি। জানো তো, বড্ড ছেলেদের গায়ে পড়া, তাই তো এমন সর্বনাশা দশা। বলি হে নষ্ট সমাজ, ওড়না পরার বয়স পর্যন্ত তাকে যেতে দিলি না আজ। প্রাণবন্ত উচ্ছল শৈশবটাকে উপভোগ করতে দিলি না। পার পেয়ে যাস বলে এত বাড়াবাড়ি, দোহাই তোদের ক্ষমা দে এবার, আতঙ্কিত করিস না ধরণী। দৃষ্টিটাকে এবার নিচে নামা, মুক্ত বিহঙ্গের মতো নারীকে বাঁচতে দে না, বেঁচে থেকেও জিন্দা লাশ করিস না। আমাকে বাঁচতে দে, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দে।